বুঝি, কোরআন বুঝি, কিন্তু কোরআনের নূর আমাদের অন্তরে আসে না, আসে না। কারণ আমাদের নিয়তের মধ্যে গন্ডগোল। কিসে গন্ডগোল? আর আমরা শুনতে যাই কেন কি গন্ডগোল। বক্তা কণ্ঠ আছে কিনা, মানে বক্তা সুর আছে কিনা, হ্যাঁ, এইটা আমরা খেয়াল করি। আরেক বক্তা এসে বলতেছে যে আমি যদি সুর দেই, কণ্ঠ দেই, তাহলে আমি কথা হাদিস কথা হাদিসের কথাগুলি বলতে কম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কত বড় স্কলার, কত সুন্দর কথা। আমি সুর দিয়ে কথাগুলো বলি, আমার সময় তো কথা বেশি বলতে হবে, হাদিস শোনাইতে হবে আপনাদেরকে। আমি সুরের মধ্যে গেলে কথা আমি বেশি বলতে যেটা ক্লাস, তাহলে আজকে সেই আমাদের মধ্যে আছে। আমাদের একটা কথা কি, আমরা আসলে আদর্শ ছাড়া এই দেশ যদি সুন্দর করতে চাই, সমস্ত মুসলমানকে আহ্বান করব, কোরআনের মধ্যে আসে, কোরআনের দেশ চিন্তা ভাবনা করে, তাহলে শান্তি পেতে। আজকে আমাদের মসজিদ, এটা আমাদের কারেন্ট বিল লাগে না দিলে বলবেন না কি কথা, কি বুঝলে কি বলছে, একটা মসজিদ এটা তো কারেন্ট বিল দিতে হয়, অথচ হাজার হাজার কারেন্ট বিল আত্মসাৎ করতেছে, দেয় না বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সরকারি প্রজেক্ট, এটার মধ্যে সমস্যা। কিন্তু মসজিদ আল্লাহর ঘর, এটা আমরা মাফ করাইতে পারি না। 90% মুসলমানদের দেশে এখন সুযোগ আসছে, কিন্তু সবাই লাগছে দেশ ঠিক করার লাইগা।
এমনি ব এমনি বই ব নিচে।
আমরা আল্লাহর কাছে দোয়া করবো। এখন কি করবো?
বইতে
আল্লাহ যেন যারা আমরা বসাইছি, যারা সংস্কার করতেছে, আল্লাহ যেন আমরা শান্তিপূর্ণ দেশ গঠন করে কিছু সংস্কার করছে, উপরের মতো বাদ দিয়েছে, আল্লাহ যেন এগুলো সবাইকে মাইনে নেয়।
বইতে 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 বা আমার বইতে।
এটা একটা নোট করা হয়েছে, সবাইকে জায়গা পয়সা এটা ফাইনাল করবে, ওরা আমরা যেন সম্মত দেশটা গুছাইতে পারি। আমরা চাই সবাই শান্তি থাকুক, ঝগড়া মাসাদ মারামারি কেউ না হোক, এটাই হলো রাসূলের আদর্শ। কেমন আছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর আদর্শটা কেমন ছিল একটু হাদিস শোনাই দেই, সময় কম। আল্লাহ রাসূল বলেছেন, ফাইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আসকালা শাইউন ইউদাউ ফিল মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাত খুলুকুল হাসান। কিয়ামতের ময়দানে সবচাইতে ওজন হবে, সবচাইতে মিজান হলো ভারী হবে কোন আমরা জানেন? সেটা হলো চরিত্র। সেটা কি? চরিত্র। খুলুক হাসান, আপনার চরিত্র, স্বভাব চরিত্র। আপনি মুর্শিদ আলী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ মুসল্লি, বাইরে আপনার ভয়ঙ্কর রূপ।
ভাই,
কি রূপ? ভয়ঙ্কর।
ভাই।
আপনার সমাজ নষ্ট হয়ে যাবে। আপনার টেন্ডারবাজি, আপনার চাঁদাবাজি, আপনার মামলাগিরি, আপনার ক্ষমতা পাইছেন, আপনি এদিকে মানুষের টাকা পয়সা কি করতেছেন? আত্মসাৎ করতেছেন। অনেক ঘটনা ধরা পড়ে গেছে, অনেক ঘটনা ধরা পড়ছে। মসজিদের কমিটির সভাপতি এখান থেকে ক্ষমতা পাইছে, এদিক দিয়ে থানার মধ্যে আগাম কুকাম সব কি যদি শহর অঞ্চলের মসজিদ বলছি, শহর অঞ্চলের মসজিদ যেটা, তাইলে আমাদের চরিত্র কি করতে হবে? ঠিক করতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم إن رجلا شتم أبو بكر। হযরত আবু সিদ্দিককে এক লোক গালাগালি করতেছে। কি করতেছে? গালাগালি করতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবীর পাশে আছে। والنبي صلى الله عليه وسلم جالس يتعجب ويتبسم। রাসূল হাসতেছে আর আজব হয়েছে। আবু বকর গালাগালি।